Online Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হলো ৯ টাকায় জিপিতে ৯ টাকায় ৫০০ এমবি ইন্টারনেট পাবেন। তো এটা খুব খুব কম সময়ের জন্য ২৯ তারিখ পর্যন্ত মানে এই অফারটা পাবেন, তারপরে পাবেন না। তো কীভাবে নিতে হবে অফারটা? *500 *5020 *2103# এটা ডায়াল করবেন। দেওয়ার পরে এখানে এভাবে ডায়াল করবেন। নেটওয়ার্কের প্রবলেম দেখাচ্ছে না। *500 5020 2103# দিয়ে ডায়াল করবেন। Your request is accept, you will receive notification soon. তো চলে আসবে এভাবে। তো *5020 *2103# দেখুন খুব ভালো করে খেয়াল করে দেখুন, এইটা এই লাল বৃত্তের মাঝখানে যেটা দেখতে পাচ্ছেন এটা ডায়াল করতে হবে। তাহলে আপনি ৯ টাকায় ৫০০ এমবি জিপিতে পেয়ে যাবেন। মেয়াদ হলো ৩ দিন। তো সবাইকে ধন্যবাদ।